বলবো, আমার ছেলে বাইরে গেছিল কাজে। মায়া, আমি কাজ করে এসে ঘর করে তোমাকে নিয়ে থাকবো মা।
আমি তো বিশ্বাসই করতে পারিনি যে আমার ছেলে নিয়ে, ভালো ছেলে নিয়ে গেলো, এগারোটা সাড়ে এগারোটা নিয়ে
নিয়ে গেছিলো যে গোমাতার যে সেবকরা হয়, তো ওরা মোটামুটি ওদের আমন্ত্রণ যে আমরা গরুর গোশ খাই, কিন্তু আমরা গরুর গোশের সাথে আমাদের কোনো রিলেশন ছিল
হুম।
ধরুন আমার বাচ্চা তো চলে গেছে, আমার ভবিষ্যৎ।
শুনেছি ওখানের কিছু আরএসএস গো রক্ষা বাহিনী এরা তুলে নিয়ে গিয়ে মেরেছে।
কারণ
ওটা বাঙালি মুসলিম বলে।
না। আমার জামাইবাবু ছিল, ও মোটামুটি আমরা কাজে গিয়েছিলাম, ওখান থেকে কাজ দিয়ে যখন আসছিলাম পুলিশ আমাদেরকে থানায় ধরে নিয়ে গিয়েছে। ওখানে যাওয়ার পরে আমি থানায় ছিলাম, আমাদের জিজ্ঞাসা করছে, বলছে তোরা গাইয়ের গোশ খাস? তো আমি বললাম যে না স্যার। তো আমাদের বলছে তোরা এখানে বস। তো আমরা ওখানে বসেছিলাম। তো যে থানায় যে ঝাড়ু পোছা করে তার ফোনটা নিয়ে আমি এখন বাড়িতে ফোন করলাম আমার বোনের কাছে, ফোনটা ধরলো আমার বোন। তো আমি জিজ্ঞাসা করছি যে ভাই কোথায়? তো বলছে ভাই তিনটে লোক এসছে, এসে ভাইকে ডেকে নিয়ে গিয়েছে, বলছে যে একটা দোকান খালি করছে, আমার ভাই কাবাডির কাজ কেনাকানি করতো। তো বলছে হ্যাঁ, তো বলছে যে কিছু দোকান খালি করছি, কিছু আছে এসে নিয়ে যাও।
ভাঙাচোরা গেছে।
তো আমার ভাই ভ্যান নিয়ে গিয়েছে, বালদা বাজার বাস স্ট্যান্ড আছে সামনে, ওখানেই ভ্যানটা রেখেছে।
বালদা বাজারটা কোথায়? হরিয়ানা।
হ্যাঁ, বালদা বাজার হরিয়ানা, ওখানে থানা ওই বালদা থানা।
থানা, থানা কোন থানা?
তো ওখানেই ভ্যানটা রাখার পরে সামনে একটা গলি ছিল যেখানে কোনো ক্যামেরা ম্যামেরা লাগানো ছিল না।
মালদা থানা।
তো আমার ভাই নাকি ওই ভেতরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে মারধর করেছে। মারধর করার পরে ওখান থেকে ফের অন্য জায়গায় এবার কোথায় নিয়ে গেছে, বাইকে করে নিয়ে গেছে, যেটা আমি লোকের কাছে সিসিটিভি মোটামুটি ফোনে যারা ভিডিও করেছিল তাদের দেখেছিলাম, যে আশেপাশে যখন আমি খোঁজ দিকে জিজ্ঞাসা করেছিলাম। তো তারপরে ওখান থেকে নিয়ে গিয়ে অন্য কোথায় মেরে ওখানে ভান্ডুয়া গ্রামের নায়ার ছিল একটা, ওখানে ফেলে রেখেছিলো। তো ওর ওনার পরে আরও দুটো আসামের লোক ছিল, যে তারা বাপ বেটাই ছিল, তাদেরও মেরেছে। ওরকমভাবে ডেকে নিয়ে এসছে, কীরকমভাবে ডেকে নিয়ে এসছে জানি না, যেরকমভাবে ডেকে নিয়ে এসছে ভাইকে ওরকমভাবে ডেকে নিয়ে এসছে, নিয়ে এসে ওরকম মারধর করেছে। মারধর করে আমার ভাইয়ের লাশ যেখানে ছিল তার আধা ঘন্টা পিছনে ওই একটা বাপের লাশ ছিল, তার আধা ঘন্টা পিছনে তার ওই ছেলেটার লাশ ছিল। তো আমি যখন থানায় এসব বললাম, তো আমি যখন আমি এসে বললাম যে এরকম আমার ভাই বাড়িতে পাওয়া যাচ্ছে না, এক তিনটে লোক এসে নিয়ে গেছে। তো পুলিশ তখন আমার কাছে ফোন মন কিছু ছিল না, আমি মুখ থেকে আধার কার্ডের মোটামুটি নাম ফাম অ্যাড্রেস ফ্যাড্রেস সব বললাম। তো বলার পরে গাড়ি নিয়ে বার হয়েছে, বার হয়ে ওনাকে পেয়েছে সাড়ে চারটের সময়। সাড়ে চারটের সময় যখন পেয়েছিল সাড়ে চারটের সময় পেয়েছিল, আমাকে কিছু বলেনি।
যখন পেয়েছিল তখন মারা গেছিল।
তারপরে সাড়ে আটটার সময় হসপিটালে নিয়ে গেছে, দাদরি হসপিটাল, বড় হসপিটালে। ওখানে নিয়ে গিয়ে আমাকে ফোন করে বলছে যে সাবির, যে আপনি বলেছিলেন সাবির মল্লিক, ওনার ডেট হয়ে গেছে তিনটে একচল্লিশই, এরকম বলার পরে তো আমি বলছিলাম যে স্যার আমি ওখানে যাবো হসপিটালে। তো আমাকে ওরা নিয়ে এসে ও সেদিনকারে রাত্রে আমি হসপিটালে ছিলাম, তারপরের দিনকারে আমাকে বলছে যে পোস্টমর্টম হবে। ওখানে গিয়েছিলাম, পোস্টমর্টম ফোস্টমর্টম হয়ে যাওয়ার পরে তো এক মোটামুটি আমাকে কোনো রিপোর্ট ফিপোর্ট কিছু দেয়নি। পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে কিছু কাগজপত্র নিয়ে গিয়ে আমাকে কোর্টে নিয়ে গিয়েছিলো।
আচ্ছা, এই যে ওদেরকে তুলে নিয়ে গেছে যে বলছেন, কি কারণে, কি উদ্দেশ্য?
হ্যাঁ, ওদের নিয়ে গেছিলো যে গোমাতার যে সেবকরা হয়, তো ওরা মোটামুটি ওদের আমন্ত্রণ যে আমরা গরুর গোশ খাই, কিন্তু আমরা গরুর গোশের সাথে আমাদের কোনো রিলেশন ছিল না।
হুম। এটা ওই যে গোরক্ষক যারা, তারাই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই বলছে।
যে তোমরা গরুর গোশ খাও, এরকমভাবে বলে তার মানে বোতল দেওয়ার নাম করে ওনাকে তুলে নিয়ে গিয়েছিলো। তো যাওয়ার পরে তারপরে এই যে পোস্টমর্টমটা হয়ে যায়, পোস্টমর্টমটা হওয়ার পরে কিছু কাগজপত্র স্যাররা আমাকে নিয়ে কোর্টে গিয়েছিলো। যাওয়ার পরে ওখানে কিছু আমাকে জিজ্ঞাসা করেছে যে কে কে ছেলে ছিল, কোথায় ঘর ছিল। তো স্যার আমি মোটামুটি মোটা যতটুকু ফোনে দেখেছিলাম যে ছেলেকে, আমি বলেছি যে একে একে চেনো, তো আমি বললাম হ্যাঁ। তো পাঁচজনকে আমি চিনতাম, পাঁচজনকে বলেছি যে হ্যাঁ এদেরকে আমি চিনতে পারছি, ফোনে যে ভিডিওগুলো দেখেছিলাম।
মানে যারা ওই ভাইকে, তোমার ভাইকে নিয়েছিল তাদের গ্রেপ্তার করেছে?
হ্যাঁ হ্যাঁ যারা নিয়ে গেছিলো হ্যাঁ তাদের গ্রেপ্তার করেছে। তো এবার পাঁচজনকে আমি চিনি, তার ভেতরে সাতজনের সাতজন হয়ে গেছে। এবার সাতজনকে আমি কোর্টে দেখেছিলাম, যখন আমাকে কোর্টে গিয়ে যখন জিজ্ঞাসা ফিজ্ঞাসা করছিলো, ওই সাতজনকে কোর্টে দেখেছিলাম, ওদেরকে মোটামুটি গ্রেপ্তারও করে নিয়েছে। তো তারপরে ওই ওইসব হয়ে যাওয়ার পরে আমি বললাম যে আমি লাশ নিয়ে যাব। তো ওরা মোটামুটি বললো যে ঠিক আছে। ওই বলার পরে আমাকে থানা থেকে পুলিশ নিয়ে চলে আসলো, এসে আমার ফোন আর কিছুতে আমাকে ফোন দিচ্ছিলো না। থানাতে এসে তারপরে ফোন আমার হাতে দিল যে আমি যে রিপোর্ট মিপোর্টগুলো ফটো মটো তুলবো এসব কোর্টে আসার আগে আমার হাত থেকে ফোন নিয়ে নিয়েছিল, ও স্যাররাই নিয়ে নিয়েছিল।
কে কে নিয়ে নিয়েছিল? পুলিশ নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, আর ফের থানায় গিয়ে ফোনটা আমাকে হাতে দেয়।
কত বছর যাবত ওখানে কাজ করছেন?
ওখানে প্রায় তিন চার বছর আছি। ওখানে এর আগে কোনো দিন সমস্যা হয়নি। মঙ্গলবার মোটামুটি মঙ্গলবার দিনকারে হয়েছে, সাতাশ তারিখ ছিল ওটা। আর আমার ভাইয়ের বাড়ি থেকে যখন ডেকে নিয়ে গিয়েছিলো তখন টাইম হচ্ছে একটা কুড়ি, একটা কুড়ির সময় ডেকে নিয়ে গিয়েছিলো বাড়িতে। আর ওনাকে পাওয়া গেছে সাড়ে চারটের সময়, পুলিশ পেয়েছে।
মূলত তাদের অভিযোগ কি যে গোমাংস খাও, এই অভিযোগে তাদের যারা যারা গোমাংস যাদের উপরে সন্দেহ করছে তাদেরকে তুলে নিয়ে এইভাবে
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে এরকমভাবে তুলে নিয়ে মেরে দিচ্ছে আর কি, মেরে দিচ্ছে বা মেরে দিতে পারে, যেরকম এই মেরে দিল তিনটেকে, আর আরও যদিও থাকে তাদের তাদেরকেও তো মেরে দেবে। তো আমাদেরকে মোটামুটি পুলিশ তুলে নিয়ে এসেছিলো এই কারণে যে আমাদের পুলিশ থানাতে আমরা সেফ থাকবো তাই। আর এর আগে
সর্বত্র এরকমই হচ্ছে ওই জায়গাটায় হরিয়ানায়।
হ্যাঁ এ মোটামুটি এখনও পর্যন্ত ছজন আসামের লোক থানাতে এখনও পর্যন্ত আছে।
কি বলবো, আমার ছেলে বাইরে গেছিল কাজে, মায়া আমি কাজ করে এসে ঘর করে তোমাকে নিয়ে থাকবো মা। বাইরে কাজে গেছিল আমার ছেলে গো। আমি হঠাৎ করে খবর পাই দুপুরবেলা মঙ্গলবারে, আমার বাবা আমার ডাকছে মামা করে। আমি হঠাৎ ফোন করি আমার বাবা আর আমার ছেলের বউ ফোন ধরে বললো, মা তোমার ছেলেকে তিনজনা তুলে নিয়ে গেছে। আমি দেখ কোথায় গেল খুঁজে খুঁজে, বললো খুঁজে পাইনি মা।
কতদিন এরকম কাজ করতে যেত হরিয়ানাতে? এরকম কত বছর?
দু আড়াই বছর কাজ করছিল, তার মধ্যে অনেকবার বাড়িতে এসেছে, দু তিনবার বাড়িতে এসেছি। আর চাইবো আপনাদের যেটা ভালো আপনি সেটা করুন। আমার বাচ্চা তো চলে গেছে, আমার ভবিষ্যৎ, আমার দুঃখিনী মারে গে, আমার বাচ্চাকে আমি কি নিয়ে চলবো বলো।
ভাগনাকে কারা মেরেছে কি শুনলেন আপনি?
আমার কাছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার ছিল যত সম্ভব, বিকাল বিকাল পাঁচটার সময় ফোন এসছে যে ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। ও ওকে তিনটে ছেলে এসে ঘর থেকে ওই বলেছে যে আমাদের গ্যারেজ যা খালি করেছি, লোহা লক্কর বার হয়েছে, ওইগুলো কেনার জন্য ওকে ডেকে নিয়েছিল। তখন বাড়িতে গোসল করছিল, গা ধুচ্ছিল।
তখন গা ধোয়া হয়ে গেছে, ওরা ততক্ষণ দাঁড়িয়েছিল। তো ওকে ডেকে নিয়ে যাওয়ার পরে ওর রিক্সাটা পড়েছিল ওখান থেকে ওদের বাড়ি ছাড়া পাঁচ সাত মিনিট দূর দূরে একটা বাস স্ট্যান্ডে পড়েছিল। তার তারপরে ওর জুতোটাও ওখানে পড়েছিল, যে বস্তাতে মাল নেবে সে বস্তাটাও ওখানে পড়েছিল, আর ওকে পাওয়া যাচ্ছিলো না। তারপরে আমার আমি আমার কাছে ফোন করতে আমি সঙ্গে সঙ্গে ওর নাম্বারে ফোন করেছি। আমার তো তখন ভয় লেগে গেছে যে বাইরে এরকম মুসলিমদের মারা হচ্ছে, এর আগে অনেক আগে থেকেও কয়েকজনের মেরেছে। তা আমি সেই ভয়তে তাড়াতাড়ি করে ফোন করেছি ওর নাম্বারে।
সেই জন্য আমাদের
ফোনটা ওর স্ত্রী তুলেছে, আমার ভাগনার স্ত্রী আর কি। ও ও তখন বলছে যে মামা এরকম আমাদের এখানে এখনও দু ঘন্টার বেলা আছে, আমরা খোঁজাখুঁজি করছি, আমরা খুঁজে পাচ্ছি না। পুলিশ পুলিশের কাছে গিয়ে গিয়েছিলাম, ওরা খুঁজে ওরা খুঁজে খুঁজে খুঁজতেছে। তারপরে আটটার সময় আবার ফোন আসছে যে ছেলেটাকে পাওয়া গেছে, মেরে ফেলে দিয়েছিল।
হসপিটালে আছে
তখন জ্যান্ত আমাদের কাছে খবর আছে না ভালো আছে, বেঁচে আছে, ওখানে চিকিৎসা চলছে, কিছু হয়নি।
এসে পারছেন
ওর শাশুড়ি বা শালা যাদের সাথে আমাদের কথা হচ্ছে সবাই বলছে বেঁচে আছে, মরার খবর কেউ দেয়নি। তারপরের দিনে আমরা সকালে খবর পাচ্ছি না বেঁচে আর নেই, মারা গেছে।
কারা মেরেছে বলে মনে হয়, কি কারণে, কি খবর পেলেন আপনারা?
আমরা যেটা শুনেছি ওখানের কিছু আরএসএস গো রক্ষা বাহিনী এরা তুলে নিয়ে গিয়ে মেরেছে।
কারণটা কি?
আমরা ওই আসামের বল
কারণটা বাঙালি মুসলিম বলে।
বলবো কি বলতে চাই, আমার সাথে আমার সকালবেলায় মঙ্গলবারের দিন আমার কাছে সন্ধান আসে, আমার কাছে নেট খবর দেয়নি। আমার মেয়ে আমার কাছে ফোন করলো যে দাদাকে ধরে নিয়ে চলে গেছে। কে নিয়ে চলে গেছে? গ্রামের লোক নিয়ে চলে গেছে। একটা টাটা সুমো জিপ নিয়ে এসেছে, চারটে লোক এসেছে, এসে নিয়ে গেল।
আপনার ছেলে কাজ করতো কোথায়?
আমার ছেলে কাজ করতো হরিয়ানাতে, দিল্লি হরিয়ানাতে।
হরিয়ানা। আপনার মেয়েও ওই জায়গায় থাকে।
আর না মেয়ে থাকতো না, বউ থাকতো, অথবা শ্বশুর আর শ্বশুর স্বামী ওরা থাকতো ওইখানটায়।
তারপরে
তারপরে উনি কাজের থেকে এসেছে বারোটা একটার সময় এসেছে। আসার পরে চারটে লোক এসেছে, এসে বলছে তোমরা কি এই এরকম বলে না, বলেছে চলো তুমি কি মাল আনতে যাবে? বলে হ্যাঁ যাবো। বলে চলো আমাদের অনেক মাল জাল আছে নিয়ে আসবে, আর আমাদের একটু পয় পরিষ্কার করে দেবে।
কি কাজ করে, কি মাল আনতে বলেছিল?
তার মানে ওই যে বাঙালি লোহা টিনা এসবের ফেরি ফেরির কাজ করে ওইসব কাজের জন্য, কাবাডিয়ার কাজের জন্যে ডেকে নিয়ে গেলো।
কাবাডিয়ার কাজ করে।
ডেকে নিয়ে তোমার এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে ডেকে নিয়ে কিন্তু খবর নিয়ে বৌমা খুঁজছে, ওরা খুঁজছে যে চারটে লোক নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, কোনো সন্ধান নেই। আর সেই সন্ধান আমরা নিজেরাও পাইনি পাইনি। তারপরে আবার আমি বৌমার কাছে ফোন করলাম যে ছেলে কোথায়, সন্ধান পেয়েছো কি? বলে না পাইনি। তারপর আবার ফোন করলাম, সন্ধান পেয়েছি? হ্যাঁ পেয়েছি। কোথায় আছে? হসপিটালে আছে। কী আছে? ভালো আছে। যাক আমাদের মন শান্তি গেলো, ভালো আছে, হ্যাঁ তো ঠিক আছে। তো আমরা শান্তি দিয়েছি, আর আমরা কিছু বলিনি। এখন রাত্রে বারোটা সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, তখন আবার ফোন এসে যে তোমার ছেলে মারা গেছে।
কে ফোন করেছে?
এটা ফোন করেছে আপনার ছেলেরা, ছেলেরা মানে ওর শালারা।
ছেলে
হ্যাঁ আমার শালার কাছে ফোন করেছে, আমার কাছে ফোন করে নাই, শালার কাছে ফোন করেছে যে তোমার ছেলে মারা গেছে। ঠিক এরকম কেন? আমি তো বিশ্বাসই করতে পারিনি যে আমার ছেলে নিয়ে, ভালো ছেলে নিয়ে গেলো, এগারোটা সাড়ে এগারোটা নিয়ে নিয়ে গেলো, আর বারোটা ও ওরা আমি শুনেছি ওইখানকার লোক এসে ওনাকে কাজ করার নাম করে ডেকে নিয়ে গেছে, নিয়ে ওরা স্পটে মারধর করে ফেলে দিয়েছে।
কারা নিয়ে গেল, কারা মেরেছেন বলে আপনি খবর পেয়েছেন? কারণটা কি মনে হয় আপনার?
কারণটা আমি সঠিক জানি না, বলছে যে ওখানে আসামিদের সাথে ওদের সাথে একটা ঝামেলা, হ্যাঁ সেই ঝামেলা বলে ওনাকে ধরে নিয়ে টর্চার করে মেরে ফেলে রেখে দিয়েছে।
আসামি ভেবে মেরেছে,
আসামি ভেবে রয়েছে, ওরা জানে না যে ওরা বাঙালি, ওরা জানে যে আসামিদের সাথে ওরা কী হয়ে
আসাম রাজ্যের মানুষ ভেবে আপনার ছেলেকে
টর্চার করেছে, টর্চার করে মেরে ফেলেছে। চারটের সময় পুলিশ খবর পেয়েছে যে ওখানে লাশ, আমি জানি না সঠিক তিনটা না চারটে, ওরা বলো এরকম চারটে লোক ওখানে পড়ে আছে। আমার ছেলেকে নিয়ে এসে আরও তিনটে নিয়ে ছেলেকে নিয়ে এসেছে, এসে এখন রাত্রে বলছে যে দুজন লোক মারা গেছে আর দুজন ভালো আছে, যেটা আমাকে বললো। তারপরে বলেছে, তারপর দিন বলছে যে তোমার ওই দুটো লোকও মারা গেছে, সত্যি কি না মিথ্যা সেটা আমি জানি না। আমি জানি যে আমার ছেলে মারা গেল কী কারণে আর ওইখানে কী করে গেল আর লাশটা পুলিশ কী করে পায়, আগের থেকে কেন জানে না যে ওদের নিয়ে গেল। তো যে কোনো একটা ইয়ে আছে, চত্বন্ত আছে।
যারা আপনার ছেলেকে মেরেছে যারা, তাদের পুলিশ গ্রেপ্তার করেছে?
হুম হ্যাঁ, বলছে দুজন লোক নাকি গ্রেফতার করেছে।
হরিয়ানা দুজন লোককে গ্রেপ্তার করেছে, দুজন লোককে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, গ্রেফতার করেছে ওইখানে। ওরা যারা যেটা বললো পুলিশে, এখানে কাগজে লেখা আছে, ওদের নাম লেখা আছে, হ্যাঁ সব কিছু লেখা আছে। আর জেনে শুনে পুলিশ সব কিছু জেনে শুনে আবার পুলিশ বলেছে তোমরা আসো, মা বাবা কে আসো, গার্জেন পাঁচটা লোক আসো, আমাদের এখানে খাওয়া দাওয়ার পয়সা নেই, টেনশন, টাকা পয়সা নেই। আমি বলছি আমার ছেলে চাই, কোর্ট থেকে এনে বলছে ছেলে দেবে না, এটা কীরকম কোর্ট যে ছেলে দেবে না? লাস্টে বলছে যে তুমি আসো, আসলে তোমাকে যাওয়ায় পাঁচটা লোকের পঞ্চাশ হাজার, আসা পঞ্চাশ হাজার টাকা তোমাদের দেওয়া হবে, আর তোমাদের ছেলেরা এখানে এসে মা তোমরা মা ওখানকার নাকি থানার থেকে কিনা কোর্ট থেকে ওরা যারা বাব্বাটা যারা আসলো ওরা বলছে তোমরা আসো, তোমাদের আসা যাওয়া যা খরচা লাগবে পঞ্চাশ হাজার এক লাখ দেওয়া হবে, কিন্তু টেনশন নিতে হবে না, আর মাটিটা ওইখানে দিয়ে দাও।
এগুলো কারা বলছে, কারা এগুলো বলছে?
তা আমি বললাম যে না, আমার মা বাবা ভাই বোন ছেলে আত্মীয় স্বজন সব এখানে, কুটুম এখানে, আমি কি সেটা কি সম্ভব হয় কি মাটি দেওয়া?
তারপরে লাস্ট
তারপরে ওরা বলছে লাশ নিতে গেলে ছেলের শ্বশুররা বলছে যে ষাট হাজার সত্তর হাজার টাকা দিতে হবে। সেই হিসাবে আমরা সত্তর হাজার টাকা আমি কিছু দিয়েছি, আরও লোক পাড়াপড়শির কিছু দিয়েছে, শ্বশুররা কিছু দিয়েছে, এরম এরম করে আমি তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা আমি নিজে দিয়েছি।
এখন কি চান যারা আপনার ছেলেকে মেরেছে তাদের?
আমি এটা আমি সত্যি তদন্ত চাই, আমার ছেলেকে জায়গা মেরেছে কী কারণে মেরেছে, আমি পুরোটা পুরো রিপোর্ট চাই।
কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু দুঃখের বিষয় অন্য স্টেটের অন্য রাজ্যের লোক আমাদের রাজ্যে এসে কাজ করে। এখানে আমাদের সরকার, আমাদের দল তাদেরকে সম্পূর্ণ প্রোটেকশান দেওয়া হয়, কিন্তু আমাদের রাজ্যের যারা মানুষজন বাইরের রাজ্যে যায়, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, মহারাষ্ট্র, সেখানে গিয়ে কে কী খাবে সেইটা নিয়েই তাদের শিকার হয়ে যাচ্ছে। এবং এর আগেও হয়েছে। এবং আমাদের এই বল্লারটোপের যে সাবিরুল মল্লিক, তার বাবা, তারা সপরিবারই ওখানে থাকতেন এবং গরুর মাংস খাওয়াকে কেন্দ্র করে গৌরক্ষক যে কমিটি, তাদের অত্যাচারের শিকার হয়ে সে মৃত্যুবরণ করেছে এবং তার বডি এখানে নিয়ে এসছে। সকালে আমাদের কাছে এসেছিলেন ওদের বাড়ির পক্ষ থেকে। আমরা আমাদের এমএলএ, এমপি, আমাদের ব্লকের প্রেসিডেন্ট আমাদের মন্টুবাবু এবং সর্বোপরি আমাদের এমপি মাধ্যমে রাজ্য লেভেলে এবং ওই রাজ্যের যারা আধিকারিক তাদের সঙ্গে আমরা চেষ্টা করছেন যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি হয় এবং ওই পরিবার যাতে সরকারের থেকেও কিছু সহযোগিতা পায় এবং বিদেশে যাতে না কাজ করতে যেতে হয়, বেশি বেশি করে তারা আমাদের রাজ্যে কাজ পায়, সেই আবেদন আমরা আমাদের সরকারের কাছে, আমাদের দলের কাছে আমরা রেখেছি। যখনই কেন্দ্রে সরকার বিজেপি সরকার এসছে বা রাজ্যে বিজেপি সরকার এসছে, তখন এই জাতপাতের রাজনীতি হচ্ছে হিন্দু মুসলিম, এবং তার শিকার হয়ে যাচ্ছে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। সবাইয়ের ঊর্ধ্বে মানুষ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, কিন্তু আমরা আজকের সেই বাণী ভুলে গিয়ে ধর্মের রাজনীতি করতে করছে এবং বিশেষ করে বিজেপি যে যে রাজ্যে আছে সেখানে এই ঘটনা বেশি বেশি ঘটছে। সেই জন্য আমরা আমাদের সরকার এবং আমাদের দলের পক্ষ থেকে আমাদের এমপিরা যারা আছেন লোকসভায় এই বিষয়ে তুলবেন এবং যাতে এগুলো বন্ধ হয় এবং আমাদের রাজ্যের মানুষ যাতে আমাদের রাজ্যে কাজ করে খায়, অন্য রাজ্যে না যেতে হয়, বা যদি যারা যায় তাদের যাতে সর্বরকম সরকার প্রোটেকশান দেয়, হ্যাঁ, সেই দাবি আমরা আমাদের সরকার এবং আমাদের দলের কাছে আমরা রেখেছি। আমাদের নেতৃত্ব। আমাদের রাজ্যের মা বিশেষ করে যারা গরিব মানুষ, লেবার, তারা অন্য রাজ্যে যেতে হচ্ছে, কারণ কেন্দ্রের সরকার যে একশো দিনের কাজ, সেই কাজ দীর্ঘ আড়াই তিন বছর বন্ধ রেখেছে, বলছে রাজ্যে অনিয়ম করেছে। আমাদের বক্তব্য, যদি অনিয়ম হয়ে থাকে, একশোর উপরে সরকারি টিম পাঠিয়েছে কেন্দ্র থেকে, ইনকোয়ারি করে দেখেছে, যদি মনে হয় কোনো জায়গায় অনিয়ম হয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিক। কিন্তু একটা রাজ্যের আড়াই তিন বছর এই যে এমজি এনার্জির একশো দিনের কাজের টাকা বন্ধ রাখার জন্য, যার কারণে কিছু কাজের জন্য কিছু মানুষকে বাইরে কর্মসংস্থানের জন্য যেতে হচ্ছে। এবং আমরা আমাদের সরকারের মাধ্যমে, দলের মাধ্যমে, আমরা রাজ্যের মানুষ, আমরা কেন্দ্র সরকারের এবং বিশেষ করে বিজেপি যারা এখানে বিরোধী দলের যারা নেতৃত্ব আছে তাদের কাছে আমাদের দাবি থাকবে, রাজনীতি রাজনীতির জায়গা হোক, সাধারণ মানুষের কর্ম এবং যা দিয়ে রুজি রুটি হয় সেই জায়গা থেকে নোংরা রাজনীতি বন্ধ।
কত বড় অন্যায় জিনিস বলুন। এর বিহিত ব্যবস্থা কিন্তু হওয়া উচিত, এটা দিয়ে এটা না হয় বলার উদ্দেশ্য না। কারণ আমাদের তো বাইরে বিদেশে যেতে হবে, সেখানে গিয়ে তো খাটাখাটনি করতে হবে, সব তো এক জায়গায় গিয়ে তো আমরা থাকতে পারবো না। সে যদি যে এভাবে যে মায়ের ছেলে যে ওইভাবে যদি মারা যায় তাহলে কী হবে? তাহলে কেউ যেতে পারবো না, তো অনাহারে মরতে হবে তো দেশে।